জাল শায়েখ। আমার যুবক ভাইরা, মা বাবার সালাম করা যাবে কি যাবে না? সালাম করে বিদেশ যাইবেন, মা বাবার কপালের মধ্যে চুমা দিবেন, হাতের মধ্যে চুমা দিবেন, পায়ের মধ্যে চুমা দিবেন, কোনো গুনাহ হবে না, এটা মহব্বত। কথা কোন ঠিক কিনা? আমরা মাকে সম্মান করি, মা জেনে, রসুলকে সম্মান করি, রসুল জেনে, আল্লাহকে সম্মান করি, আল্লাহ জেনে। আমরা মাকে খোদা মনে করি না, রসুলকে খোদা মনে করি না। কথা বলেন ঠিক কিনা? ওরা গায়ের উপরে ফালাই দিয়ে দিয়া ওদের একটা একটা বাজে জিনিস, দুঃখজনক এগুলা। আজকে ইসরায়েলের জীবনে ফিলিস্তিনে মারা সাহস হয় নিলে বাদ দিতে হয় না বলে, একমাত্র আমরার মধ্যে ঐক্য নাই। কথা কোন ঠিক না বেটে? দালাল দালালে ভরে গেছে দেশ। কথা কোন না কেন? দালাল। মা বাপরা মা বাপের সঙ্গে ভালো ব্যবহার না করলে আপনি কোটিপতি হইতে পারবেন, দশতলা বিল্ডিং এ থাকতে পারবেন, খায়া ফেট ভরবো, গামলা ভরবো, কিন্তু মনে শান্তি পাইতেন না। কথা কোন ঠিক কি না বলে? আমার ফলাফলটি কই? আমার কথা ঠিক আছে নি রে ভাই? ঠিক আছে নি? কেন ঠিক আছে নি বাবা? দাঁত আসেনি, দাঁত আসেনি বাবা, দাঁত দিল না বাবা। মারহাবা কন। সামাজিক কথা বড় লাগে না, এত সমস্যা কইরা দিয়া যায়। কইও মা কইতাছে আমার সাইডটা সাইডটা বলে আমার ছাড়া তাই হই না। কইতা হে কয়েকটা শাড়ির মধ্যে উঠতে কত চেষ্টা করলাম পাশের করে ঘুম পাড়াইতাম, হ্যাঁ পারলাম না। এ ঘুরে ঘুরে মুসে মুসাইয়া কি রে আলগা কথা হয় না কেন, কয় ডর করে। আমার ফুতাইতে ডরা ডরা। আল্লাহর রহমতে এখন আমার ফুতায় বড় হইছে, চারজনের চারটা বাড়ি হইছে, এখন চারি বাড়ি ঘুমায়, আমার ফুতে ডরা না, আমি আনন্দিত। কিন্তু আমার একটা দুঃখ আছে, এক সারিতে জায়গা দিছি চারজন রে, একটা ফেডে দশ পাঁচ দশ দিন করে রাখছি ছোট্ট একটা ফেডের ভিতরে। কিন্তু আমার ফুত চার ফুটে চারটা বাড়ি হইল, একটা রুমের ভিতরে আমার জায়গা হইছে না, এটাই আমার কষ্ট। এমন কুলাঙ্গার সন্তান আছে কিনা গো? এমন কুলাঙ্গার সন্তান আছে কিনা গো? এদের জন্য বেহেশত নাই। রেদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। আল্লাহকে অসন্তুষ্ট কইরা কখনো তুমি বেহেশতের আশা করতে পারো না।
নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, ঠিক না? মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমার যুবক, আমার নবী বলে, আপনার নবী বলেন, হাসরের ময়দানে মা বাবার অবাধ্য সন্তানগুলোর গায়ের ভিতরে আগুনের শিকল পরিয়ে দেওয়া হবে, গোশতগুলো কেটে কেটে হাড্ডিগুলা পর্যন্ত টুকরা টুকরা হয়ে যাবে। কিন্তু মা বাবার মনে আজকে থেকে ওয়াদা করেন, কোনোদিন কষ্ট দেওয়া যাবে না। এই বুড়া বাপটাকে কোনোদিন বুড়া বেটা বলে গালি দেওয়া যাবে না। এই পৃথিবীতে একটা মানুষ কষ্ট করতে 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 ওই তাজা রক্তটারে পানি কইরা ফেলাইছে, সোজা কোমরটারে বাঁকা কইরা ফেলাইছে, হাড্ডিগুলার হাড়ের হাড়গুলার ক্যালসিয়াম শুকাইয়া ফেলাইছে, একমাত্র সন্তানের ভবিষ্যতে চিন্তা করে। এই মানুষটার নাম হলো জনম দুঃখী বাবা। মায়ের কথা আমরা অনেকেই বলি, কিন্তু বাবার নীরব কষ্টের কথা পৃথিবীর কেউ অনুভব করে না। আইরে আমি তো এখন এত টাকা রুজি করার পরেও, আপনারা এত টাকা রুজি করার পরেও বাজার করতে যাই হিসাব মিলাইতে পারেন না। অথচ বাপটার আমলে দুই টাকা বেতনও চাকরি করতো না, ক্ষেত লাগাইয়া লাগাইয়া কি ধান তুলছে আর কি জমিনের ফসল তুলছে, কিন্তু পাঁচটা পোলা পানরে কোনোদিন অভাব বুঝতে দেয় নাই। কোথায় থেকে টাকা আনছে, কোথায় থেকে পরীক্ষার ফি আনছে, কোথায় থেকে ঈদের জামা কাপড় কিনা দিছে, কোথায় থেকে খাতা কলম কিনা দিছে, এই কষ্টটা পৃথিবীর কেউ অনুভব করে না রে ভাই। এই জন্য যুবক ভাইয়ের আমার একটা কথা কইয়া দিয়া যায়, ওই বাপটারে কান্দাইলে আল্লাহর আল্লাহ সহ্য করবে না। আমিও তো আমার বাবারে হারাইছি, আমিও তো আমার বাবারে হারাইছি, এই জন্য আমি জানি বাপ হারাইছে কত অশান্তি।
কোন সিদ্ধান্ত আমি নিতে পারি না। যেই সিদ্ধান্ত যেই ডাল ধরি সেই ডাল আমি ভাঙ্গিয়া পড়ি। এই জন্য যুবক আপনাদের এলাকায় প্রথম আসছি, বইলা দিয়া যায়, বাপটা যদি কবরে থাকে যাইয়া বাবার কবরে যাইয়া জিয়ারত করবেন, বাপটা যদি বাচ্চা থাকে বাবার পায়ে ধরে মাপ চাইয়া বলবেন, বাবা আর জীবনে তোমারে কষ্ট দিব না, অনেক কষ্ট দিয়েছি, অনেক কষ্ট দিয়েছি। হ্যাঁ বন্ধুরে, বাপটা যে তোরে বিদেশ পাঠাইছে, টাকা তো করে নাই, ঋণ ফিরে পাঠাইছে। তুমি যে বিদেশ যায় আকামা করতে পারো না, তুমি যে বিদেশ যায় চাকরিটা পাইলা না, এই দিক দিয়ে তো বাপের ঋণের টেনশনে হার্টের রোগী হয়ে যাইতেছে। শতকরা অনেক পোলা পান ডিপ্রেশনে পইরা পইরা স্ট্রোক কইরা মরতেছে, অনেক বাবারা ডিপ্রেশনে পইরা পইরা হার্টের রোগী হইয়া মরতেছে। বন্ধু, ওই বাপটারে পেরেশানি দিও না, যতক্ষণ ঘরে ব্যালেন্স না হবে ততক্ষণ তুমি ঋণ করে বিদেশ যাওয়ার স্বপ্ন দেখো না। এখন বিদেশের অবস্থা আগের মতন নাই, যাওয়ার পরে যে চাকরি হবে বিষয়টা এমন নয়। দালাল আর কফিলের যন্ত্রণায় প্রত্যেকটা প্রবাসীর জীবন জর্জরিত। কথা বলেন ঠিক কিনা? আমি নিজে কাতার দিয়ে গিয়ে দেখে আসছি, ওই ছেলেগুলা চাকরি করে বেতন পায় না, অনেক পোলাপানের চাকরি নাই, বাড়ির থেকে টাকা নিয়ে সেখানে ইজ্জতের ডরে কোন রকম তিন বেলা খাইয়া খাইয়া সময় কাটাইতেছে। দেশে এসে বললে মানুষে বলবে কি আনছে কি আনছে। এই জন্য ছেলেগুলা চাকরি না করে বন্ধু বান্ধবের বাসায় কাটাইতেছে। আবার কিছু কিছু প্রবাসী যাই বছরে রুজি করে আকামা করতে যায় আর টাকা সব চলে যায়। এমন ভাবে বিদেশিদের জীবনটা জর্জরিত হয়ে গেছে। গত কয়েকদিন আগেও দেখলাম একজনের স্বামী তাকে বিদেশের বাড়িতে, স্বামীটা বাইশ বছর বিদেশ করলো, আরো বেশি হবে। যতবারই বাড়িতে আসার জন্য কথা কয়, স্ত্রীটা বলে দেশ আয়া কি করবা, দেশ আয়া কি করবা। যতবার স্বামীটা আসতে কয় দেশে আইসা কি করবা, দেশে আইসা কি করবা। এইভাবে হঠাৎ করে শোনা গেল স্বামীটা স্ট্রোক করে গেল। স্ট্রোক করে স্বামীটারে নিয়ে হসপিটালে ভর্তি করাইলো। আমার কাছে ছবিটা পাঠাইলো। আমি তারা বলে দিলাম যে আমার কাছে যখন খবরটা আসছে রে বন্ধু, আমি বলছি যে এই লক্ষণ দেখা যায় মনে হয় তারা বাংলার আলো আর দেখা নসিবে জুটবে না। দশ মিনিট পরে আবার একটা ফোন আসলো। ফোন করে গেয়ে বাবারে, যে এই লোকটারে আপনারা দেখাইলাম, এই লোকটা তো বিদেশে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আজকে তাকে দেখেন সন্তানের মুখে হাসি ফুটাইবার জন্য, স্ত্রী স্বাবলম্বী হওয়ার জন্য বারবার বাড়ির থেকে ফোন দিয়ে কইছে কি জানেননি, আরো থাকেন আরো থাকেন, দেশে আয়া কি করবেন, দেশে আয়া কি করবেন, দেশে আয়া মাটি কাটবো,
দেশে এসে সিঙ্গি চালাইব, দেশে এসে ওষুধ হারাইব। এই লোকটা ডিপ্রেশনে সেখানে স্ট্রোক করেছে। কথা বলেন ঠিক কিনা বলেন?
দেশে এসে কি করবে, দেশে এসে কি করবে? যেই লোকটা সেখানে পড়ে থাকে সে জানে কেমনে দিন কাটে। ওই দিন কসবার একটা ছেলে ফাঁসি দিয়ে মারা গেছে, আমার আমার সঙ্গে পোলাপান ছবি পাঠাইছে, যে এরকম কি লেগা, কয়ে সে বাড়ি থেকে টাকার চাপ দিত, সে সহ্য করতে না পারে নিজে ফ্যানের মধ্যে ঝুলিয়া সে আত্মহত্যা করেছে। এই পোলাপান যতক্ষণ তোর সংসারে টাকার ব্যালেন্স না হবে ততক্ষণ বিদেশের নাম নিবা না, ঋণ করে বিদেশ যাইবা না,
প্রয়োজনে সিএনজি চালাইবা, প্রয়োজনে অটো চালাইবা, কাপড়ের দোকানে চাকরি করবা, মাটি কাটবা, মুদিমালের দোকানে চাকরি করবা, বেকারিতে চাকরি করবা। কথা কোন ঠিক কিনা বলেন?
ঋণ করে বাপের টেনশনে ফেলাই দিয়ে বিদেশ যাইবা, বিদেশ যাওয়ার পরে বাপে দিবে এদিকে ঋণের চাপ, ওই দিকে তোমার দিব চাপ, তুমি চাকরি পাইতা না, শেষ পর্যন্ত তুমি এটারে চাপ মনে করে আত্মহত্যা করবা। তাহলে এমন বিদেশ দরকার? বিদেশিরা কিন্তু আজারে কাটা না, আমি দেখেছি ওরা চাকরি করে, ওরা আজারে বসে গল্প করে না, ওরা টাইম মতো যায়, টাইম মতো আসে, কাপড় চোপড় ধুইয়া নিজে রান্না কইরা নিজে একটু ঘুমাইতে পারে না ঠিক মতো, আবার কাজে জায়গা। আগের মতন তো এখন বিদেশ নাই, আগে তো মোটামুটি চলছে, এখন যেই টাকা বছরে রুজি করে এই টাকা আঁকামাতি জায়গা। কথা কন, কথা কন ঠিক কিনা? নাইলে সে অবৈধ হয়ে যায়, আবার দেশে পাঠিয়ে দিবে, ডর তো আছে। আবার বাড়ির থেকে ঈদের সাপ, বিয়ার সাপ, বাড়ির সাপ, ঘরের সাপ, মোবাইলের সাপ, চেইনের সাপ, কত কিছুর চাপ প্রবাসীরা সহ্য করতে পারে না। এমন এমন সংসারও আছে, কথা কন ঠিক না বেঠে? এই পোলাপান বেকার থাকবি, হাত তুল। এই পোলাপানি পোলাপানি মুরব্বীর তো আছে আমার বাবা, আপনাদের। এই পোলাপান ঘরে ব্যালেন্স হলে বিদেশ, ঋণ করে বিদেশ যাওয়া যাবে? বলো বলো, ঋণ করে বিদেশ যাওয়া যাবে? এতে ক্ষতি কি? উভয় দিক দিয়ে ক্ষতি। একদিকে ঋণের জন্য বাবা পরে টেনশনে, ওই দিকে তুমি চাকরি না পাইয়া ঘুরো বনে বনে, আসলে তুমিও চাপে পড়ো, বাবাও চাপে পড়ে। তাই আমরা কি করব? আমরা আগে ব্যালেন্স করব। কি করব? প্রয়োজনে চারটা ভাই থাকলে চার ভাই আমরা চাকরি করব। চাকরি করে চার বিশ আশি লাখ আশি হাজার টাকা জোগাড় জোগাড় করতে পারলে আশি থেকে পঞ্চাশ হাজার টাকা আমরা কি করব? সংসারে মাসে খরচ করব, আর বাকি তিরিশ হাজার টাকা আমরা ব্যালেন্স করবো। কথা বল, তিরিশ হাজার ব্যালেন্স করে প্রয়োজনে পাঁচ বছর পরে বিদেশ যাব, যাতে কোনো ঋণের টেনশনের বোঝা না থাকে। কথা বলেন ঠিক কিনা? ঋণ করে বিদেশ যাওয়া যাবে? মনে থাকবে? মনে থাকবে? আবার এই ঋণ তো ঋণ নেই, এখন তো আর কার্যুল মিকরাজুল মহব্বত ঋণ না তো, এটা কর্জে হাসান তো এখন নাই, এখন তো টাকাটা নিলে সুদে নেয়, কিসে নেয়?
ও আচ্ছা, অসুবিধা হচ্ছে, বসেন। যাক, আমার হুঁশ থাকে না এই কথা। আমি মনে করছি মনে নয়টা বাজে, ঘড়িটা চাইছি ওই বোম বাজে কথা লাগাইছে দেখি না তো, ওই যে নয়টা চল্লিশ বাজে। যাই হোক, অসুবিধা না, আপনার কষ্ট হইতেছে? তাই আমি আজকে কি কইছি, ঋণ করে বিদেশ যাওয়া যাবে, সুদের টাকা লাগাই বিদেশ যাওয়া যাবে। ম্যাক্সিমাম ঋণটা কিন্তু এখন সুদে হয়। কিসে হয়? আজকে পারিবারিক জীবনে এত অশান্তি কেন জানেন? কেন কোন তো? না, কেন হয়েছে? সুদে লেগে হয়েছে। পারিবারিক অশান্তিটা হইলো ম্যাক্সিমাম আগে যে বুড়া বেড়াতে সংসারটি, এখন কিন্তু ফান তিন ভাগ করে রাখা, আর অন কিন্তু যে বিয়াটি কিন্তু বউর লোকে বই আছে খা না, যার যেমনে খা। অন ওইটা লাস্টিং করছে, এটি লাস্টিং করে না কিনলে গিয়া, এটি লাস্টিং করে এই জন্য করে না, বিয়াটা ওইলেই যৌতুক। কথা কন, কথা কন ঠিক না বেটি? তো শুরুটা যখন হারাম দিয়া হয়, এই সংসার সুখের হয় না। তো বিদেশ যাওয়ার সময় যখন ঋণ করে সুদের টাকা লাগায় বিদেশ যা, শুরুটা যখন হারাম দিয়া, তখন আল্লাহ পাক সেখানে বরকত তুইলা নিছে। কথা কন ঠিক না বেঠি? আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? এখন হালাল টাকার টিকা, হালাল টাকার টিকা একটা লোক ভাইরা আমার, সবার কথাই তো রক্ষা করতে হয়। এই মাহফিলটা হোক, আপনারা চান কি চান না? জোরে বলেন, চান কি চান না? আজকে ফিলিস্তিনের মুসলমানদের জন্য আপনারা দোয়া করে যাবেন, কেটা কেটা হাত তোলেন, সোজা করেন, নারে তাকবীর, হাত নামান, হাতটা সোজা করেন। আমি ছবিটা ধরে না সিতরিয়ে যাই, নাহলে রাস্তায় দাঁড় বের দেন। হাত সোজা করেন, হাত নামান, ঠিক আছে। এই মাহফিলটা আগামীতে হোক, আপনারা চান কি চান না? এই ছেলে, এই এই যে ফিলিস্তিনকে দোয়া করবো, তুমি কইছো না? এই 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 তুমি কইছো না? কিন্তু ইসরায়েল নেই, শত্রু শত্রু। কথা কন ঠিক না বেটি? আগামী উনত্রিশে জানুয়ারি আউশকান্দি মহাসম্মেলন, আন্তর্জাতিক কনফারেন্স, আউশকান্দি আউশকান্দি আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স, বাস স্ট্যান্ড। এখানে এক ডজনের উপরে আলেম আছে। আল্লামা মুফতি ডক্টর কাফিউদ্দিন সরকার সালি হুজুর আসবেন, মুফতি মুফতি আমিনুদ্দিন নকশবন্দি সাহেব ভারত থেকে আসবেন, আল্লামা মুফতি উসমান গনি সালি সাহেব আসবেন, আল্লামা হাফিজ ওলিউল্লাহ আশিকি সাহেব আসবেন, ডক্টর এস এম হুজ্জাতুল্লাহ নকশবন্দি সাহেব আসবেন, ডক্টর সৈয়দ হাসান আল আজহারি সাহেব আসবেন, মুফতি আলাউদ্দিন জিয়াদি সাহেব আসবেন, মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব আসবেন, মুফতি হাসানুর রহমান হুসাইন নকশবন্দি সাহেব আসবেন, মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব আসবেন, মুফতি আবু হানিফ আনোয়ারি সাহেব আসবেন, মুফতি রুহুল আমিন সিদ্দিকী সাহেব আসবেন, মুফতি গোলাম রব্বানী কাশ্মীর সাহেব আসবেন, শেখ ফরহাদ সাদুদ্দিন সাহেব আসবেন, মুফতি আহমদ হোসেন গাজীপুরি সাহেব আসবেন, মৌলানা রুকুনুদ্দিন হাশেমী সাহেব আসবেন। আর আমারও ওরা রাখছে, মারহাবা কোন। এই যে এই যে এই যে এই যে এই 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 একটু না হাত তুলছে ফিলিস্তিনের লেগে দোয়া করব। আপনারা কিছু লোক এই প্যান্ডেলের ভিতরে ঢুকবেন, ঢুকে যে নগদ যা দেয় তা নিয়ে আসবেন প্রথম, আর এরপরের ভিতরে আমি কিছু কথা কইয়া লাই। আমার একটা হিসাব দেন, প্যান্ডেলটা করতে কত লাগছে? প্যান্ডেলে মাইকে পঞ্চাশ হাজার। আমি একটা লোক চামো আজকে নবীগঞ্জের মানুষ, একটা লোক হাত তুললা বলবেন হুজুর আমি প্যান্ডেল বাবদ আমি দিব বিশ হাজার টাকা। একটা লোক দিবেন এই বিশ হাজার টাকা, আমি দেখা যাই, দেখা গেল মনটাতে শান্তি পাবো যে না এলাকার মানুষগুলো দানবীর।